ভ্রমণ পিপাসুদের জন্য খুলে দেওয়া হয়েছে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অন্যতম মনোমুগ্ধকর পর্যটন স্থান কেওক্রাডং পাহাড়। নিরাপত্তাজনিত কারণে দীর্ঘ ৩ বছর বন্ধ থাকার পর পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কেওক্রাডং পাহাড়। ২০২২ সালের অক্টোবর থেকে স্থানীয় প্রশাসন অনির্দিষ্টকালের জন্য চূড়াটিতে পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছিল। বান্দরবানের রুমা উপজেলার রেমাক্রি প্রাংসা ইউনিয়নের কেওক্রাডংয়ের অবস্থান। বান্দরবান শহর থেকে এর দূরত্ব ৭৬ কিলোমিটার এবং রুমা সদর থেকে ২৮ কিলোমিটার। এর উচ্চতা নিয়ে ভিন্ন তথ্য প্রচলিত থাকলেও জেলা প্রশাসনের তথ্য বাতায়ন অনুযায়ী সমুদ্রপৃষ্ঠ থেকে চূড়াটির উচ্চতা ৪,৩৩০ ফুট। বর্তমানে এটি দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে পরিচিত। দুর্গাপূজা ও বৌদ্ধদের প্রবারণা পূর্ণিমার উৎসব ঘিরে টানা ছুটির আগে পর্যটন ব্যবসায়ী ও দর্শনার্থীদের পক্ষ থেকে এটি খুলে দেওয়ার দাবি ওঠে। অবশেষে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনার পর ১ অক্টোবর থেকে ৬টি শর্তে কেওক্রাডং পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য কেওক্রাডংয়ের ১২০০ মিটার উঠতে যে আঁকাবাঁকা ঢালু ও খাড়া ভয়ঙ্কর রকম সৌন্দর্য রয়েছে এর পরতে পরতে, যা আবিষ্কার এর খোঁজ চলছে প্রতি মুহূর্ত। বান্দরবানের এই কেওক্রাডং উপরে উঠলে চারিপাশে পাহাড় আর পাহাড় আর মেঘ আপনাকে ছুঁয়ে যাবে। এখান থেকে দৃষ্টি যতদূর চাই ততদূরেই পাহাড়ের সঙ্গম, যেন বাংলাদেশ পাহাড়ের দেশ। আবার এই শৃঙ্গে ওঠার পরে তাপমাত্রা নেমে যায় ১৬ ডিগ্রি সেলসিয়াস। নভেম্বরে আপনি পুরো শীতের আভাস পাবেন। রাতে থাকতে আপনাকে অবশ্যই কম্বল নিয়ে যেতে হবে। ছোট ছোট কাঠের কটেজে থাকার ব্যবস্থা জনপ্রতি মাত্র ৩০০ টাকায়, আর মালিক লালা বমের নিজস্ব হোটেলেই খাওয়া দাওয়া করতে পারবেন, সাথে দেখাও করা যাবে। তিনতলা বিশিষ্ট ওয়াচ টাওয়ার থেকে সমস্ত পাহাড়ের ভিউ পাবেন, যা অনন্য সাধারণ। এই মেঘ আর পাহাড়ের মিলন আপনাকে আবির্ভূত করবে, আপনি বারংবার না এসে থাকতেই পারবেন না।